আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NDL-laser আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সামনে calligraphy নিয়ে হাজির হয়েছি। যারা আপনারা আপনাদের অফিস, বাসা বাড়ি বিভিন্ন ধরনের calligraphy দিয়ে আপনারা সাজাইতে চান, তো আমি আপনাদেরকে এরকম কিছু calligraphy দেখাবো। সবচেয়ে পপুলার বাংলাদেশে যে ক্যালিগ্রাফিটা, সেটা হলো এই লেজার কাটিং আয়াতুল কুরসি। এইভাবে আছে হলো বাইশ, এইভাবে আছে হলো তিরিশ। তো আপনারা যদি চান কাস্টমাইজ করে আরও বাড়াই নিতে পারেন, বড় করে নিতে পারেন। তো এইটা করা হয়েছে ওয়ান মিলি গোল্ডেন এসএস দিয়ে। তারপরে হলো আমি আপনাদেরকে দেখাই, এটা হলো কোরআনের রেহাল। এটা হলো এমএসসি কাটিং করা আপনার উপরে গোল্ডেন কালার রং করা কোরআনের রেহাল বানানো হয়েছে, ওয়াল ওয়াল রেহাল, যেটার ভিতরে আপনি যে যে কোনো বই রাখতে পারবেন। এখানে আমরা মিজানুর রহমান আজহারী সাহেবের মেসেজ বইটি রাখছি। যে কোনো কালার আপনি চাইলে আমাদের দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে একটা অপশন দেওয়া হয়েছে তসবি ঝুলানোর জন্য। এখানে আমরা আরেকটা করছি হলো গ্রে কালার। তারপরে এটার ভিতরে আরেকটা আছে হলো দেখেন সিলভার কালার। এখানে দেখেন আপনার ছোটোখাটো বিভিন্ন calligraphy বানায় রাখছি। এটা হলো তুরস্কের ইস্তাম্বুল মসজিদের একটা calligraphy. পিছনে দেওয়া হয়েছে হলো অ্যাক্রেলিক হোয়াইট বোর্ড, এক উপরে এমএস সিট কাটিং করে কালার করে বসানো হয়েছে। এই পাশে দেখেন এগুলাও আয়াতুল কুরসি। আয়াতুল কুরসিটাকে কাটিং করে সুন্দর ফ্রেমের ভিতরে বাধাই করে আপনাদেরকে দিতেছি। এখানে কালার আছে দুইটা, এটা হলো গোল্ডেন, এটা হলো সিলভার। তো উপরে দেখেন আমাদের আরেকটি কাজ, প্লাইউডের ভিতরে আয়াতুল কুরসি দেখেন কিভাবে খোদাই করা হয়েছে, সিও টু লেজার দিয়ে খোদাই করে একটা ঘড়ি বানানো হয়েছে। তার উপরে আছে দেখেন কালেমা, গোল্ডেন গোল্ডেন এসএস দিয়ে কাটিং করা কালেমা, অ্যাক্রেলিক দিয়ে তৈরি। পিছনে ব্যবহার করা হয়েছে black colour two milli acrylic. এখানে উপরে ব্যবহার করা হয়েছে গোল্ডেন অ্যাক্রেলিক, যেটা গোল্ডেন অ্যাক্রেলিক প্রোডাক্টটা দেখতে খুবই অস্বাভাবিক সুন্দর। এই যে আমাদের হাতের সামনে দেখেন বাইতুল আকসা, এটা হলো ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশন। আপনারা অনলাইন থেকে নামায়া যে কোনো ডিজাইন দিবেন, আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো।